HSC 2024 ইসলামের ইতিহাসের পঞ্চম অধ্যায়ের MCQ suggestion. ১। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? উদ্দীপকের চরণ দুটি কোন আন্দোলনকে স্মরণ করিয়ে দেয়? ১৯৫২ সালে ভাষা আন্দোলন। ২। উক্ত আন্দোলনের ফলে পূর্ব বাংলা হিন্দু মুসলিম সম্প্রীতি বৃদ্ধি পায়, ধর্মভিত্তিক রাজনীতির ভিত্তি দুর্বল হয়ে পড়ে, জাতীয় চেতনার সূত্রপাত ঘটে। ৩। তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন? সাংস্কৃতিক সংগঠন। ৪। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? ২১ ফেব্রুয়ারি। ৫। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কী ছিল? নৌকা। ৬। ঐতিহাসিক ৬ দফা কত সালে হয়? ১৯৬৬ সালে। ৭। আগরতলা মামলার অন্যতম প্রধান আসামি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৮। ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলনের গুরুত্বপূর্ণ অপরিসীম কারণ ইহা বাঙালি বাঁচার দাবি, ইহা ছিল বাংলার অধিকার প্রতিষ্ঠার পদক্ষেপ। ৯। যুক্তফ্রন্টের কোন দলটি একে ফজলুল হকের নেতৃত্বাধীন ছিল? কৃষক শ্রমিক পার্টি। ১০। ১৯৬৬ সালে এর ৬ দফা আন্দোলনের গুরুত্বপূর্ণ অসীম কারণ এটা বাংলার বাঁচার দাবি ছিল, এটি ছিল বাংলার অধিকার প্রতিষ্ঠার পদক্ষেপ। ১০। আগরতলা মামলায় কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উত্থাপন করা হয়? ৩৫ জন। ১১। যুক্তফ্রন্ট গঠনের প্রেক্ষাপট, নির্বাচন নিয়ে টালবাহানা, পূর্ব বাংলার স্বার্থ রক্ষায় প্রাদেশিক সরকারের ব্যর্থতা। ১২। ভাষা আন্দোলনের প্রভাব পড়ে ১৯৫৪ সালের নির্বাচনে, ১৯৬২ ছাত্র আন্দোলনে, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে। ১৩। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম কী ছিল? লিয়াকত আলী খান। ১৪। ১৯৩৭ সালে মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাবের বিরোধিতা করেন কে? শেরে বাংলা এ ফজলুল হক। ১৫। পাকিস্তানিদের বিরুদ্ধে বাঙালির প্রথম আন্দোলন কোনটি ছিল? ভাষা আন্দোলন। ১৬। পাকিস্তানের জনসংখ্যা শতকরা কত ভাগ মাতৃভাষা ছিল বাংলা? ৫৬.৪০। ২৩। পাকিস্তানের মোট জনসংখ্যা শতকরা কত ভাগ মাতৃভাষা ছিল উর্দু? ৩.২৭। ২৪। ভাষা আন্দোলনের প্রথম সংগঠন তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের। ২৫। তমদ্দুন মজলিস কত সালে গঠিত হয়? ১৯৪৭ সালে। ২৬। ভাষা আন্দোলন কত সালে সংগঠিত হয়? ১৯৫২ সালে। ২৭। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। ২৮। ১৯৫২ সালের ২২ ফেব্রুয়ারি শহীদ হন কারা? শফিক ও আওয়াল। ২৯। কত সালে প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয়? ১৯৫২ সালে। ৩০। কত সালের সংবিধানকে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? ১৯৫৬। ৩১। কত সালে ২১শে ফেব্রুয়ারি চিরদিনের জন্য সরকারি ছুটি ঘোষণা করা হয়? ১৯৫৬ সালে।
32, ভাষা আন্দোলনের ফলে কোনটি গড়ে ওঠে? বাঙালি জাতীয়তাবাদের চেতনা। 33, 1954 সালের প্রাদেশিক নির্বাচনে কেন যুক্তফ্রন্ট গঠন করা হয়? মুসলিম লীগকে মোকাবেলা করার জন্য। 34, যুক্তফ্রন্ট কখন গঠিত হয়? 1953 সালের 4 ডিসেম্বর। 35, যুক্তফ্রন্টের প্রথম নির্বাচনী কর্মসূচি ছিল কি? বাংলাকে রাষ্ট্রভাষা ঘোষণা করা। 34, যুক্তফ্রন্টের নির্বাচনের ফলাফল কী ছিল? মুসলিম লীগের ভরাডুবি ঘটনা। 37, কত সালে আওয়ামী লীগ মুসলিম শব্দটি বর্জন করে আওয়ামী লীগ নাম ধারণ করে? 1955 সালে। 38, 1954 সালের নির্বাচনের ফলে বাঙালি জাতীয়তাবাদ সুদূর হয়, অসাম্প্রদায়িক রাজনীতির সূচনা হয়, রাজনীতি বিরোধী দলের উদ্ভব হয়। 39, কোন ক্ষেত্রে পূর্ব পাকিস্তানরা প্রথম বৈষম্যের শিকার হয়? সাংস্কৃতিক ক্ষেত্রে। 40, পূর্ব পাকিস্তানে কোন ক্ষেত্রে সর্বোচ্চ বৈষম্যের শিকার হয়? অর্থনৈতিক ক্ষেত্রে। 41, পাকিস্তানের মোট রাজস্ব আয়ের শতকরা কত ভাগ অর্জিত হতো পূর্ব বাংলা থেকে? 60 ভাগ। 42, শিক্ষাক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যমূলক নীতি কী ছিল? শিক্ষা বাজেট হ্রাস করা। 43, পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে সামাজিক বৈষম্য প্রকট আকার ধারণ করেছিল অর্থনৈতিক বৈষম্যের কারণে, উন্নয়ন পরিকল্পনাগত বৈষম্যের কারণে, শিক্ষাক্ষেত্রে বৈষম্যের কারণে। 44, ছয় দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। 45, ছয় দফার মূল কথা কী ছিল? প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা। 46, প্রাদেশিক স্বায়ত্তশাসন অর্থ কী? প্রতিটি প্রদেশকে আলাদা রাজ্যে গঠনের স্বীকৃতি দেন। 47, ছয় দফা কাদের মুক্তি সনদ ছিল? বাঙালির। 48, বাঙালি জাতির ম্যাগনাকার্টা বলা হতো ছয় দফা কর্মসূচি থেকে। 49, ঐতিহাসিক আগরতলা মামলার দায়ের করেন কে? আইয়ুব খান। ঐতিহাসিক আগরতলা মামলা কত সালে দায়ের করা হয়? 1968 সালে 18 জানুয়ারি। 51, ঐতিহাসিক আগরতলা মামলা দাপ্তরিক নাম কী ছিল? রাষ্ট্র বনাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অন্যান্য। 52, আগরতলা মামলায় কাকে 1 নম্বর আসামি করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। 53, আইয়ুব সরকার আগরতলা মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় কেন? গণ অভ্যুত্থানের মুখে নথি স্বীকার করে। 54, আইয়ুব খান কবে আগরতলা মামলা প্রত্যাহার করেন? 1969 সালে 22 ফেব্রুয়ারি। 25 মানে 55, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কখন? 1969 23 ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় 1969 সালে 23 ফেব্রুয়ারি। 56, ডিএসি এর ব্যানারে কেন ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হয়? স্বৈরাচার অবসানের জন্য। 57, 1969-এ গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হয় কে? আসাদ। ছাত্রনেতা আসাদ নিহত হয় 1969 সালে কত তারিখে? 20 জানুয়ারি। 59, 1969 সালের 24 জানুয়ারি পুলিশের গুলিতে নবকুমার স্কুলে কোন ছাত্র শহীদ হয়? মতিউর রহমান।
60, গণঅভ্যুত্থান সফলতা লাভ করে কীভাবে? আইয়ুব খানের পতনের মাধ্যমে। 61, কোন ঘটনার প্রেক্ষিতে আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয়? গণ অভ্যুত্থানের কারণে। 62, 69-এর গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তি, স্বৈরাচার পুনরুদ্ধার। স্বৈরাচার পুনরুদ্ধার।